চট্টগ্রাম সোনাগাজীর মধ্যে একটি নব্বই কানি একটি প্লট বিক্রি হবে। সতেরোশি সতেরোটা পুকুর আছে, বাংলো বাড়ি আছে, একদম তিরিশ ফিট পাকা রাস্তার সাথে এক হাজার ফিট মুখ আছে। তিরিশ ফিট পাকা রাস্তার সাথে এক হাজার ফিট মুখ আছে, নব্বই কানি। এখানে চিংড়ি মাছের একসময় চাষ হতো পুকুরগুলাতে, পুকুরগুলো এখনও রেডি আছে, শুধু মালিক পক্ষ এখন করতে যাচ্ছে না, যার কারণে বিক্রি করে দিবে। স্বয়ং সম্পূর্ণ সব রেডি আছে। বছরে আপনি বাৎসরিক ইনকাম মিনিমাম পাঁচ কোটি টাকা করতে পারবেন। লোকজনের অভাবের কারণেই বিক্রি করে দিচ্ছে, ম্যানেজমেন্টের কারণে ভালো ম্যানেজমেন্ট পাচ্ছে না, সেই জন্য বিক্রি করে দিচ্ছে। নব্বই কানি জাগি জায়গা জমি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। একদম পাকা রাস্তা তিরিশ ফিটের সাথে প্রায় এক হাজার ফিট মুখ আছে। দাম নিয়ে কথা হবে, যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করেন। প্রতি বছর পাঁচ কোটি টাকার মতো ইনকাম করতে পারবেন। খুবই সুন্দর এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। এবং এই ধরনের বড় প্রজেক্ট আমাদের হাতে চট্টগ্রাম বিভাগের মধ্যে পাঁচ হাজারের মতো আছে। পাঁচ কানি, দশ কানি, পঞ্চাশ কানি, একশো কানি, দুইশো কানি, এক হাজার কানি, দুই হাজার কানি, পাঁচ হাজার কানি। সস্তায় যে জমিগুলো আছে ওগুলো আপনারা কিনতে পারবেন এবং বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপ ডেট করে আপনারা ব্যবসা করতে পারবেন। আপনি মিডিয়া হলেও আমাদের আমাদের সাথে কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন। এবং এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চিংড়ি মাছের প্রজেক্ট বা যে কোনো মাছের প্রজেক্ট আপনি করতে পারবেন, গরুর খামার করতে পারবেন, মেল ফ্যাক্টরি করতে পারবেন, হাসপাতাল করতে পারবেন, আপনার যে কোনো ধরনের যে কোনো জিনিস করতে পারবেন। আশেপাশে সব স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি সব কিছু রয়েছে এই প্রজেক্টের আশেপাশে। আশেপাশে রয়েছে shopping mall, university, college, school সব কিছু রয়েছে। তো এই এই প্রজেক্টটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। দাম হবে আলোচনা সাপেক্ষে, যারা নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন। আপনি মিডিয়া হলে আমরা চৌষট্টি জেলাতে অফিস নেব, আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদেরকে জানান।